This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী, আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল। এই মুহূর্তে বাংলা এসআইআর নিয়ে ব্যস্ত বিভিন্ন রাজনৈতিক দলের নেতা কর্মীরা, শাসক বা বিরোধী, শূন্য হয়ে যাওয়া সিপিএম কংগ্রেস সবাই এসআইআর এর ফলে যে খসড়া ভোটার তালিকা এসেছে সেই ভোটার তালিকা নিয়ে ছানবিন করতে ব্যস্ত। কোন জীবিত মানুষ মৃত হয়ে গেল, কোন বৈধ ভোটারের নাম বাদ পড়ে গেল, কোন বুথে কত ভোটার নাম থাকলো, কাদের কাদের নাম বাদ গেল, সেই নিয়ে যখন ঝাড়পোছ চলছে, আলাপ আলোচনা চলছে, সেই মুহূর্তে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিস্ফোরক একটি তথ্য সামনে চলে এসছে, যেই তথ্যের ভিত্তিতে রীতিমতো প্রশ্ন উঠে গেছে, ভারতবর্ষের রাষ্ট্রপতি কি Suvendu Adhikari কে ডাক করাতে পারেন? ঠিক শুনছেন, ভারতবর্ষের রাষ্ট্রপতি কি Suvendu Adhikari কে ডাক করাতে পারেন, ব্যবস্থা নিতে পারেন Suvendu Adhikari র বিরুদ্ধে? এইরকমই একটি আবহাওয়া তৈরি হয়ে গিয়েছে এই মুহূর্তে। কেন, সেই সম্পূর্ণ তথ্য প্রমাণ আজকে আমাদের পর্বে। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। ইতিমধ্যেই আপনারা সোশ্যাল মিডিয়া, নিউজ মিডিয়ায় দেখিয়েছেন, আমরা Bongo Chokkhu ইউটিউব চ্যানেলের পর্দাতেও দেখিয়েছি, অনিমেষ গিরি নামক এক ব্যক্তি পূর্ব মেদিনীপুর জেলা অর্থাৎ Suvendu Adhikari র গড় পূর্ব মেদিনীপুর জেলার বাসিন্দা অনিমেষ গিরি BJP এবং আরএসএস এর সক্রিয় কর্মী। সেই আরএসএস এর সক্রিয় কর্মী অনিমেষ গিরি চিঠি লিখে জানিয়েছিলেন, যে চিঠি এই মুহূর্তে ভাইরাল, Suvendu Adhikari তার কাছ থেকে আড়াই কোটি টাকা নিয়েছিল প্রাথমিকে চাকরি করে দেওয়ার নাম করে, রেলে চাকরি দেওয়ার নাম করে, রাজ্যসভার সাংসদ এবং লোকসভায় এমপি টিকিট পাইয়ে দেওয়ার নাম করে, যার মধ্যে চল্লিশ লক্ষ টাকা তো Suvendu Adhikari ফেরত দিয়েছিলেন, কিন্তু বাদ বাকি দু লক্ষ, যার মধ্যে চল্লিশ লাখ টাকা তো Suvendu Adhikari ফেরত দিয়েছিলেন, কিন্তু বাদ বাকি দু কোটি দশ লক্ষ টাকা ফেরত দেননি, তাকে ঘোরাচ্ছেন। এবং এর ফলে সেই ব্যক্তি অর্থাৎ অনিমেষ গিরি বিভিন্ন মহলে চিঠি চাপাটি করেছিলেন। BJP র উচ্চ পর্যায়ের নেতা নেতা থেকে শুরু করে আরএসএস এর সদর দপ্তরে তার চিঠি পৌঁছে গিয়েছিল। সেই চিঠি পৌঁছেছিল ভারতবর্ষের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, বিভিন্ন মন্ত্রী, এমনকি রাষ্ট্রপতির কাছে। এবং সেই ব্যক্তি দাবি করছেন Suvendu Adhikari নাকি তাকে বলেছে এই মুহূর্তে টাকা ফেরত দিতে পারবো না, যদি মুখ্যমন্ত্রী হই তাহলে টাকা ফেরত দেব। আর তারপরেই সেই ব্যক্তি বলছেন আমি সমস্ত তথ্য রাষ্ট্রপতির কাছে জানিয়েছি, প্রধানমন্ত্রীর কাছে জানিয়েছি, এবং যা এই মুহূর্তে সংবাদ মাধ্যমের কাছে আছে তা অন্তত দশ পার্সেন্ট, বাদ বাকি নব্বই পার্সেন্ট সামনে আসলে রাজনৈতিক খেলা ঘুরে যাবে, অনেক কিছুই ঘটবে বাংলার রাজনীতিতে। আমরা অনিমেষ বাবুর বক্তব্য, যেই বক্তব্যে তিনি রাষ্ট্রপতি রাষ্ট্রপতির কথা বলছেন, রাষ্ট্রপতির কাছে তিনি Suvendu Adhikari র নামে নালিশ জানিয়েছেন, সেই বক্তব্য, সেই ভাইরাল কল রেকর্ড আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা শুনুন।
ঘটনাটা হচ্ছে দু হাজার একুশ সালের নভেম্বরের গোড়ায় দুর্গাপুজো কালী পুজোর পর আমি নার্সিং কলেজ এবং একটা তিরিশ বেডের হাসপাতাল, সেই সঙ্গে অন্যান্য ইয়ে আমার ট্রাস্টের নীলগিরি ফাউন্ডেশন নামে একটা আমাদের ট্রাস্ট আছে, সেইটার নামে করতে চাই।
আচ্ছা।
তো উনি আমার কাছ থেকে জানতে চান টাকার সোর্স এটা সেটা, আমি বলি।
কে উনি মানে কে?
উনি মানে Suvendu Adhikari, পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা বর্তমান।
আচ্ছা।
তো উনি আমার কাছ থেকে জানতে চান টাকার সোর্স এটা সেটা, আমি বলি।
কে উনি মানে কে?
উনি মানে Suvendu Adhikari, পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা বর্তমান।
আচ্ছা।
উনি আমার কাছে জানতে চান ফোনে, তখন ফোনে আস্তে আস্তে আমার সঙ্গে যখন কথা হয় উনি উনার স্টাফকে পাঠালেন, আমার ডকুমেন্টস ট্রাস্টের এবং আমার কাগজপত্র নিলেন, সেই থেকে আস্তে আস্তে করে শুরু হয়।
আচ্ছা।
কিন্তু পরবর্তী সময়ে আমাকে রাজনীতিতে আসার জন্য, ভোটে দাঁড়ানোর জন্য প্রস্তাব দেন। তো তাও আমি রাজি হয়ে যাই, এত বড় লোক যখন বলছেন। তারপর আস্তে আস্তে করে টাকা নেওয়া শুরু করলেন। শুরু করতে করতে বিভিন্নভাবে মানে সভায় যখন পদযাত্রা হচ্ছে তখন আমাকে সঙ্গে নিয়ে হাঁটছেন, সব কিছু করছেন, বিভিন্ন দায়িত্ব দিচ্ছেন, বিভিন্ন ইয়ে করছেন। কিন্তু তারপর নির্বাচনে দাঁড় করাননি। পরবর্তী সময় রাজ্যসভা, কখনো কখনো লোকসভা, কখনো বিভিন্নভাবে আমাকে, এবং আমাকে বললেন যখনই রাজ্যসভা বা লোকসভা প্রশ্ন হয় তখন আমাকে বললেন আপনার কিছু হ্যান্ডস তৈরি করতে হবে, আত্মীয় স্বজন নিয়ে এসে আমি একশোটা আপনাকে কোটা দিচ্ছি, আপনি রেল এবং প্রাইমারি এগুলো। তখন আমি বললাম এসব দালালি করতে পারবো না, বাড়ির যেগুলো আছে সেইগুলো আমি দিয়ে দিতে পারি। তো আমার ভাগনা, ভাগ্নি, জামাই, ভাইপো, বৌমা কীভাবে করে আমি আত্মীয় স্বজন বাড়ির দিয়েছি, ভাইপো, ভাই, ভাইজি এইসব করে।
কতজনের নাম?
স্বপ্ন তো সবাই দেখে, কিন্তু কিছু হয় একদম দুঃসাহসিক। স্বপ্ন যা মরু প্রান্তরকে হরিৎ প্রান্তরে রূপান্তর করার সাহস দেখায়। এইরকমই কিছু অভূতপূর্ব স্বপ্নের সাথে যুক্ত কোটাক, যাতে আপনি সমস্ত বাধা অতিক্রম করতে পারেন আর বলতে পারেন সারা পৃথিবীকে, সাহস থাকলে হয়ে যাবে।
व्हाट्सएप मार्केटिंग से अपना बिजनेस ग्रो करना है तो ये सिंपल सी चीजें हैं जो आपको इंप्लीमेंट करनी है। दस हजार या एक लाख लोग को बल्क।
হ্যাঁ, বেশ কয়েকজন।
আচ্ছা।
কিন্তু ঘটনা হচ্ছে যে টাকা পয়সাগুলো কিছু টাকা অ্যাকাউন্টে উনি যাকে পাঠিয়ে পাঠাতেন তার অ্যাকাউন্টে দিয়েছি, চেক দিয়েছি, আবার ক্যাশও নিয়ে গেছে। কিন্তু উনি প্রথমটা আমি রাজি হইনি, ওই ছেলেকে, ওর ছেলেটা ভালো নয় হেন তেন বলার পরে বলে আমার তো স্টাফ, আপনার চিন্তা কি, এবং দু তিনজনকে পাঠাতেন।
তাদের তাদের নাম কি?
কিন্তু আস্তে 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 একজনের নাম বিশ্বজিৎ চৌধুরী, আর একজনকে পাঠাতেন সে আমাদের দশ নম্বর ওয়ার্ডের বাড়ি, তার স্টাফ কার্তিক মণ্ডল বলে। রেলের এই যে ইয়ের জন্য যা যা কাজ করলেন, তখন যে ছেলেটাকে পরিচয় করে দিলেন, বললেন বালেশ্বরে বাড়ি, পুলক পণ্ডা বলে। কিন্তু পরবর্তী সময়ে জানতে পারি তার নাম অপু প্রামাণিক, রামনগর বিধানসভার পঞ্চায়েতের দেপাল হাটের উপর তার বাড়ি।
কিন্তু ছেলেটার নাম আমি মিথ্যা বলেছে বলে আমরা জানতে পারিনি, বুঝতে পারিনি। কিন্তু পরবর্তী সময়ে আমি যখন কোনোভাবে খবর নিয়ে মানে তাকে একটা জায়গায় দেখেছিলাম, সেইখানে আমি দোকানে যখন জিজ্ঞেস করি, সেই দোকানে তা বললো এর নাম এই। এবার আমি তখন সেই নামকে খোঁজ খোঁজ করে সেই এলাকার ছেলেদেরকে, পরিচিত ছেলেদেরকে জিজ্ঞেস করে যখন জানতে পারি সে একজন প্রফেসরের ছেলে,
আচ্ছা।
রামনগর কলেজের একজন পার্ট টাইমার ছিলেন, ওনার বাবা ও ওনার ছেলে। সমস্ত কিছু নাম, ঠিকানা, ফোন নাম্বার সব ম্যানেজ করে তারপর আমি যখন প্রতারিত হয়েছি তখন আমি সমস্ত কিছু কাগজপত্র আমার এবং অন্যান্য যাদেরকে ঠকিয়েছে সমস্ত কিছু জোগাড় করে আমরা সবাই মানে আমি লিখিত দিলাম প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি এবং মোহন ভাগবত আর এস এস এর প্রধান, BJP র যিনি সর্বভারতীয় সভাপতি ছিলেন জেপি নাড্ডা এবং শ্রীপ্রকাশ অল ইন্ডিয়ার সেক্রেটারি, জয়েন্ট সেক্রেটারি আর একজন বিএল সন্তোষ, সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ, সুনীল বানসাল, অমিতাভ চক্রবর্তী, আর এস এস এর জলধর মাহাতো কেশব ভবনের, উনাদের কাছে এবং কাঁথিতে সহকার্যবাহক পার্থ দাস, উনাদের কাছে আমি সব লিখিত দিলাম বারো জনকে প্রথমে, সেটা উনত্রিশে অক্টোবর দু হাজার চব্বিশে।
আচ্ছা।
কিন্তু যখন দেখলাম টাকা ফেরত দিয়েছিল আড়াই কোটির মধ্যে, আমার যে নিয়েছিল আড়াই কোটি টাকা, আড়াই কোটির মধ্যে আমাকে চল্লিশ লক্ষ টাকা ফেরত দিয়েছিল।
আচ্ছা।
কিন্তু লোকসভা ভোট পর্যন্ত যখন দেখলাম যে প্রতারিত হয়ে গেছি, তারা আমাকে বলে মুখ্যমন্ত্রী না হলে টাকা দিতে পারবো না, আপনাকে ওয়েট করতে হবে। একুশ সালের ষোলোই
মানে কি কি হলে টাকা ফেরত দিবে বলছে?
মুখ্যমন্ত্রী যদি হই তাহলে টাকা ফেরত দিতে পারবো, এখন না হলে দিতে পারবো না, ওয়েট করতে হবে।
আচ্ছা।
এবার ষোলোই ডিসেম্বর দু হাজার একুশ থেকে টাকা নেওয়া শুরু করলেন। আস্তে আস্তে করে নিয়ে নেওয়ার পর আমরা যখন বুঝতে পারলাম যে কোনো কাজে কিছুই করে দেননি, অথচ টাকাগুলো নিয়ে নিয়েছেন, তার সমস্ত প্রমাণ নথি আমার ছাড়াও অন্যান্যদেরকে যে ঠকিয়েছে তার সমস্ত কাগজপত্র আমি প্রধানমন্ত্রী বা এই এই জায়গায় দিয়েছিলাম। দেওয়ার পর কোনো এক অজ্ঞাত কারণে কোনো প্রভাবশালী সর্বভারতীয় কোনো নেতার চাপে সেটা স্থগিত হয়ে গেছিল। কিন্তু পরবর্তী সময়ে আমি যখন আবার যোগাযোগ করি নাগপুর কিংবা বিভিন্ন জায়গায়, শেষ দু মাস এটা কিন্তু শেষ দু মাস তিন মাসে কিন্তু খুব চাপ সৃষ্টি হয়েছে। তারপর আমি যখন দেখি যে টাকা দেওয়ার কথা বলছেন কিন্তু দিচ্ছেন না, তখন আমি বাধ্যতে পড়ে সমস্ত কিছু খোলা চিঠি দিয়েছি পঁচিশে মার্চ দু হাজার পঁচিশে। আমাদের কাছ থেকে টাকা নিয়েছে অথচ টাকা দিচ্ছে না, আমাদের প্রাণনাশের ব্যাপার আছে, BJP এবং আর এস এস এর নেতাদের কাছে দিয়েছি এবং সমূহ সমূহ আমার প্রক্রিয়া যা যা ছিল, তার পরবর্তী সময়ে আমি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য, জেলা সভাপতি তখন নতুন আবার চেঞ্জ হয়েছিলেন সোমনাথ রায় সহ আমাদের তখন নতুন আবার চেঞ্জ হয়েছিলেন সোমনাথ রায় সহ আমাদের যত সেক্রেটারি যত যা আছেন, এমনকি বুথ সভাপতি, উনার বুথ সভাপতি, আমার বুথ সভাপতি সবাইকে দিয়েছি। আমি কিন্তু শমীক ভট্টাচার্যকে দিয়েছি তার যে রিসিপ্ট, কিন্তু আমি যে দাবি করেছিলাম সেটা এখনো আনিনি প্রকাশ্যে।
হুম হুম
সহ আমাদের যত সেক্রেটারি যত যা আছেন, এমনকি বুথ সভাপতি, উনার বুথ সভাপতি, আমার বুথ সভাপতি সবাইকে দিয়েছি। আমি কিন্তু শমীক ভট্টাচার্যকে দিয়েছি তার যে রিসিপ্ট, কিন্তু আমি যে দাবি করেছিলাম সেটা এখনো আনিনি প্রকাশ্যে।
হুম হুম
যে দাবি আমার প্রধানমন্ত্রীর কাছে ছিল, যেটা রাষ্ট্রপতির কাছে ছিল, যেটা মোহন ভাগবতজির কাছে, সেগুলো আমি প্রকাশ্যে এখনো আনিনি। আমি সবে দশ পার্সেন্ট এনেছি। নব্বই পার্সেন্ট যদি প্রকাশ্যে আনি তাহলে কিন্তু অনেক অঘটন ঘটে যাবে রাজনীতিতে বা পশ্চিমবঙ্গে বা অন্যান্য জায়গায় এফেক্ট হয়ে যাবে। কিন্তু আমরা চাইছি আমাদের টাকাটা ফেরত দিয়ে দিক। BJP এবং আরএসএস এর নেতৃত্বের কাছে আমার এইটাই হচ্ছে আবেদন যে টাকাটা ফেরত দিয়ে দিক। কারণ আমি নিজে BJP র কর্মী। হ্যালো,
হ্যাঁ শুনছি, বলুন বলুন।
আমি BJP এবং আরএসএস এর কর্মী, এবং এটা আমি বললে শুধু হবে না, যে কেউ খবর নিলেই জানেন। আমি সোশ্যাল ওয়ার্কার, আমি মানবাধিকার কর্মী, আমি একটা ট্রাস্ট চালাই, আমি রক্তবন্ধু নামে একটা সংস্থা চালাই, রক্ত দেওয়ার কাজ বা রক্তদান শিবির করা।
হ্যাঁ, অনিমেষ অনিমেষ বাবু, অনিমেষ বাবু, আপনি প্রশাসনিকভাবে কাউকে কি লিখিত অভিযোগ জানিয়েছেন কোনো পুলিশ থানায়?
হ্যাঁ বলুন। সেটার যা তদন্ত করার যা চলছে সেগুলো প্রক্রিয়া, যেখানে যা দেওয়ার দিয়েছে এইটুকু বলতে পারি। সব কথাই মুহূর্তে খুলে বলবো না, তবে যা চলার।
শুনলাম অনিমেষ গিরির বক্তব্য। এবার দেখার যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু থেকে শুরু করে BJP র সভাপতি জেপি নাড্ডা থেকে শুরু করে বঙ্গ BJP র সভাপতি শমীক ভট্টাচার্য, দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদাররা Suvendu Adhikari র বিরুদ্ধে যে অভিযোগ, এই অভিযোগ নিয়ে কোনো কথা বলেন কিনা। আর অনিমেষ গিরি, অনিমেষ বাবু দাবি করছেন মাত্র দশ পার্সেন্ট সর্বসমক্ষে এসছে, বাদ বাকি নব্বই পার্সেন্ট এখনো পর্যন্ত তিনি বলেননি। আমরা অনিমেষ বাবুর কাছে অনুরোধ জানাবো যে অনিমেষ বাবু, আপনি আপনি বললেন যে আপনি BJP র একজন একনিষ্ঠ কর্মী, আপনি আরএসএস এর একজন একনিষ্ঠ কর্মী। যদি আপনি BJP এবং আরএসএস এর একনিষ্ঠ কর্মী হয়ে থাকেন তাহলে এই দলবদলু, পাল্টিবাজ, ধান্দাবাজ, সুবিধাবাদী হঠাৎ BJP Suvendu Adhikari র বিরুদ্ধে যে দশ পার্সেন্ট সামনে এনেছেন, বাদ বাকি নব্বই পার্সেন্টও সামনে আনুন। আপনি যদি আপনার দলকে ভালোবাসেন, আপনি যদি যেই নীতি আদর্শ নিয়ে দল করছেন সেই নীতি আদর্শের প্রতি শ্রদ্ধাশীল হন, তাহলে বাদ বাকি নব্বই পার্সেন্ট জনসমক্ষে আনুন।
আপনি যদি BJP অন্তর থেকে করে থাকেন তাহলে কিভাবে এরকম দল বদলু, ধান্দাবাজ, পাল্টিবাজ, লোকের টাকা মেরে দেয়া একজন নেতাকে নিজের দলে মেনে নিচ্ছেন? তার বিরুদ্ধে যা তথ্য প্রমাণ আছে, যা আপনি রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর কাছে পাঠিয়েছেন, সেগুলো সর্বসমক্ষে জনসাধারণের জানবার জন্য তুলে দিন। Suvendu Adhikari দলবদলু, পাল্টিবাজ, ধান্দাবাজ নেতার মুখোশ বেআব্রু করুন। আর এই মুহূর্তে সব থেকে বড় প্রশ্ন, রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু Suvendu Adhikari বিরোধী দলনেতার বিরুদ্ধে এত বড় অভিযোগ যার কাছে জমা পড়েছে, সেই অভিযোগ তিনি পেয়েছেন কিনা বা সেই অভিযোগ সম্পর্কে তিনি অবহিত আছেন কিনা তা আমরা জানি না, কিন্তু যদি তিনি অবহিত হয়ে থাকেন তাহলে তিনি রাষ্ট্রের প্রধান হিসাবে কেন এখনো পর্যন্ত Suvendu Adhikari কে ডাক করছেন না? প্রশ্ন কিন্তু জনসাধারণের মনে এই কল রেকর্ড ভাইরাল হওয়ার পর থেকে দানা বাঁধতে শুরু করে দিয়েছে। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন অনিমেষ বাবুর কি উচিত নয় বাদ বাকি নব্বই শতাংশ যা তিনি সর্বসমক্ষে আনেননি, যেই কথা তিনি বললেন সেই সর্বসমক্ষে আনা উচিত? সেই সমস্ত তথ্য আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।